আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার আবারও আপনাদের মাঝে কিছু নতুন কালেকশন নিয়ে আসছি। এগুলি প্রথমে একটু সংক্ষেপে বলি। এটা হচ্ছে smart watch Y ninety ultra, এর মধ্যে দুইটা watch আছে, তারপরে একটা দুইটা ওয়্যারলেস চার্জার, এগারো জোড়া বেল্ট। এটা হচ্ছে smart watch ওয়াই টোয়েন্টি, যেটা সেভেন ইন ওয়ান, সাতটা বেলের সাথে একটা watch. এটা হচ্ছে smart watch ওয়াই ষাট, যেটা সেভেন ইন ওয়ান, সাতটা বেলের সাথে একটা watch. এরপর হচ্ছে গোল্ড এডিশনের মধ্যে এইচ কে নাইন আলট্রা, হচ্ছে golden edition, full golden edition. এরপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে। এটা হচ্ছে L G sixty nine pro max, হ্যাঁ এটা তিনটা বেল হচ্ছে, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। এরপরে এটা হচ্ছে এলজি সিক্সটি সিক্স প্রো, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। এরপরে এটা হচ্ছে কে ডব্লিউ সেভেন ম্যাক্স, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই সুন্দর। তারপরে হচ্ছে কে ডব্লিউ উনিশ ম্যাক্স, এটা এটাও সুপার সুন্দর একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে watch. এরপরে হচ্ছে এস এইট আলট্রা ম্যাক্স, হ্যাঁ খুবই প্রিমিয়াম এবং হচ্ছে খুবই প্রিমিয়াম স্মুথ একটা watch. এরপরে এটা হচ্ছে smart watch T fifty five pro max, এটা হচ্ছে আপনার ব্লুটুথ সহ। এরপর এখানে হচ্ছে K ten smart watch, এটা হচ্ছে সিম সাপোর্টেড, সিম মেমোরি সাপোর্ট করে। এরপর হচ্ছে আপনার টি টেন আলট্রা, এরপর হচ্ছে T nine hundred ultra two, T nine hundred ultra, T eight hundred ultra two, T eight hundred ultra. এগুলি সম্পর্কে তো আসলে এগুলি সম্পর্কে তো আসলে বলার কিছু নাই, মার্কেটে এগুলি খুবই জনপ্রিয় এবং এগুলি সম্পর্কে সবাই জানে। এরপর আমাদের কাছে আছে কিছু চার্জার, তা আসলে এবার বিস্তারিত বলি। এখানে যদি বিস্তারিত বলতে যাই তো এটা হচ্ছে আপনার ওয়াই নাইনটি, এটার মধ্যে মূলত দুইটা watch, হ্যাঁ একটা হচ্ছে জেন্টস আর একটা হচ্ছে লেডিস। আমি যে দুইটা watch একবার দেখাই, এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের লেডিস, এটা হচ্ছে আপনার সিলভার কালারের জেন্টস। এগুলোর মধ্যে কালার আপনি চেঞ্জ করে নিতে পারেন, যেমন এটা ব্ল্যাক সিলভার অথবা এটা ব্ল্যাক সিলভার, কালার চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আপনার হচ্ছে দুইটা ওয়্যারলেস চার্জার আছে এই প্যাকেজের মধ্যে। এরপর হচ্ছে আপনার বারো জোড়া বেল্ট, একটা watch কভার, এটা হচ্ছে একটা টোটাল প্যাকেজ। আচ্ছা, এটা হচ্ছে ওয়াই নাইনটি আলট্রা, এটা গেল একটা। এরপর হচ্ছে আপনার smart watch ওয়াই টোয়েন্টি, এটা একটা জনপ্রিয় watch এবং হচ্ছে সবাই এটা চাই। আমি দেখাই, এখানে আপনার সাতটা বেল্টের সাথে একটা ওয়্যারলেস চার্জার, একটা watch এবং হচ্ছে একটা watch কভার। আপনি দেখেন এখানে মেটাল মেটালের বেল্ট আছে আমাদের এই ওয়াচের মধ্যে, দেখেন খুবই খুবই হচ্ছে প্রিমিয়াম এবং স্মুথ মেটালের বেল্ট এটা। আর হচ্ছে আপনার আহ এখানে ফিনিশিং এর মধ্যে আছে দুইটা, হ্যাঁ। এরপরে হচ্ছে আপনার ক্রিকেটের মধ্যে আছে চারটা, ঠিক আছে, ব্ল্যাক, অরেঞ্জ, সিলভার, হচ্ছে কি বলে এটাকে এইটা। তারপর হচ্ছে ওয়্যারলেস চার্জার, এরপর হচ্ছে watch কভার। ঘড়িটা একটু দেখাই, একটু যদি দেখাই, আমি লং করবো না, যে স্ক্রু, তারপরে স্টেপ লক সহ খুবই খুবই হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ watch. আর এটা হচ্ছে, আর হচ্ছে আপনার এটা, এরপর যদি দেখাই এটা smart watch Y sixty seven in one, এটা সাতটা বেলের সাথে, এই যে এটা এটা প্যাকেজটা একটু অন্যরকম, এই যে এই এটা হচ্ছে মেটালের বেল্ট, এরপরে সিলভার, তারপরে এই যে ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে, এরপর হচ্ছে ফেব্রিক্স এর, এরপরে প্লেনের মধ্যে ব্ল্যাক, এরপর ওয়্যারলেস চার্জার, এখানে আছে watch, watch ও স্টেপ লক স্ক্রু সহ, এরপর watch কভার, ঠিক আছে। এটা হচ্ছে smart watch Y sixty sixty, এটা হচ্ছে সেভেন ইন ওয়ান। এরপরে অনেকে আমাদের কাছে হচ্ছে বলে ভাইয়া গোল্ড এডিশনের মধ্যে কি আছে বা গোল্ড এডিশনে কিছু watch দেখান, তাদের জন্য হচ্ছে এটা। আমি যদি এটা দেখাই, এখানে আপনার হচ্ছে দুই জোড়া বেল্ট, একটা ওয়্যারলেস চার্জার, একটা watch. আমি বেল্টটা দেখাই, এটা হচ্ছে কতটা কালারফুল, আপনার হচ্ছে একবারে ডার্ক গোল্ড যেটা যেটা আপনারা চান ওইটা এটা, হ্যাঁ। এই আশা করি কমসে কম এই কালার নিয়ে কারো কোনো হচ্ছে অবজেকশন থাকবে না। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে, এটার মধ্যে আপনি ব্ল্যাক, তারপরে হচ্ছে সিলভার, তারপরে হচ্ছে অরেঞ্জ, যে কোনো কালার নিতে পারেন। এরপর ওয়াচটা যদি একটু দেখেন, আপনি দেখেন কতটা কতটা ডার্ক গোল্ড, এটা স্টেপ লক স্ক্রু সহ এবং হচ্ছে খুবই স্মুথ এবং ফিনিশিং এর সাথে। এরপরে এখানে হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার, এটা হচ্ছে আমাদের H K nine ultra gold edition, golden edition, এটা গোল্ডেন এডিশনের মধ্যে। এবার হচ্ছে আমাদের যে এগুলো হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে আমি যদি একটু দেখাই, এই যে L G sixty nine pro max, হ্যাঁ এগুলি সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটার মধ্যে টোটাল আপনার হচ্ছে তিন জোড়া বেল্ট পাবেন। আমি দেখাই, এটা হচ্ছে এই যে কেরিকাটা, তারপরে ফিনিশিং এর মধ্যে, এরপরে এটা হচ্ছে আপনার যে মাদুরের মতো দেখা যায় এটা, আর যে ওয়্যারলেস চার্জার আছে এখানে। আর ওয়াচটা একটু দেখাই, ওয়াচটা হচ্ছে আপনার একবারে প্রিমিয়াম এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে। আমি এটা আর বড় করতেছি না ভিডিওটা, যে আরো লং করে দেখাই তাহলে ভিডিও বড় হয়ে যাবে। আপনারা হচ্ছে ইনবক্সে আমাদের পেজে মেসেজ দিলে আমরা আপনাকে আরো বিস্তারিত দেখাবো। এটা গেল হচ্ছে L G sixty nine pro max. এবার এলজির আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে এলজি সিক্সটি সিক্স প্রো। এটা আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন দুই জোড়া বেল্ট, একটা হচ্ছে লেদারের বেল্ট, হ্যাঁ অনেকে লেদারের বেল্ট চাই, আরেকটা হচ্ছে সিলিকনের। এখানে ওয়্যারলেস চার্জারও আছে আমাদের। আর ওয়াচটা যদি একটু দেখাই, এইটা হচ্ছে ওইটা ছিল, এই যে দেখেন, এটা দেখেন, এই যে ওয়াচটা, আমি এটা চালু করতে চাচ্ছি না কারণ সময় ভিডিওটা লং হয়ে যাবে। খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং হচ্ছে আপনার যারা একটু হাই বাজেটের মধ্যে চান তাদের জন্য এলজির এই ওয়াচগুলি আমরা সাজেস্ট করবো। এরপরে হচ্ছে এই যে K W seven max, K W এই সিরিজের ওয়াচগুলি সবার কাছে জনপ্রিয়, সেই সুবাদে আমাদের কাছে এই দুইটা আছে আর আরেকটা আছে। তো এইটা হচ্ছে আপনার একটা বেল্ট, একটা ওয়্যারলেস চার্জার আর হচ্ছে একটা ওয়াচ, ওয়াচের স্টেপ লক সহ এবং হচ্ছে প্রিমিয়াম। আমি একটু খুলে দেখাই, হ্যাঁ এই যে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ এরপরে হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে এই ওয়াচটা, হ্যাঁ এগুলি এগুলি হচ্ছে এই যে এটা রাখলাম। এরপরে আপনি কে ডব্লিউ নাইন ম্যাক্সটা একটু দেখেন, কে ডব্লিউ নাইন ম্যাক্স যেটা, K W sorry K W উনিশ ম্যাক্স, হ্যাঁ কে ডব্লিউ উনিশ ম্যাক্স যেটা, এটা আপনার এখানে আপনি হচ্ছে বক্স কন্টেনারের ভিতরে দুই জোড়া বেল্ট পেয়ে যাবেন, বুঝছেন? এই যে দুই জোড়া বেল্ট পাবেন বক্স কন্টেনারের ভিতরে, আর একটা ওয়্যারলেস চার্জার তো আছেই। আর ওয়াচটা আপনারা দেখাই, আমার হাতে যেটা, এটাও কিন্তু কে ডব্লিউ উনিশ ম্যাক্স। এটা আপনার, আমি এটা খুলতে চাচ্ছি না, এই যে আপনার কার্ভ ডিসপ্লে, তারপর হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে। আচ্ছা ঠিক আছে, এরপরে আপনার এরপরে যেটা, এটা হচ্ছে অ্যাসেট আলট্রা ম্যাক্স, আমি দেখাই। এটা যদি এই ওয়াচটা আপনার খুবই ফিনিশিং এবং হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আমি বলি যে স্টেপ লক স্ক্রু সহ এবং হচ্ছে ফিনিশিংটা আপনি, আমি জানি না মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে, বাকি ফিনিশিংটা খুবই খুবই স্মুথ। আর বাকি এখানে হচ্ছে আপনি যে কোনো কালারের বেল্ট এটার সাথে নিতে পারবেন। ঘড়িটা হচ্ছে আপনার সিলভার কালার, এরপর ওয়্যারলেস চার্জার তো আছেই। এটা হচ্ছে অ্যাসেট আলট্রা ম্যাক্স। আচ্ছা এরপরে হচ্ছে আপনার অনেকে হচ্ছে ওয়াচের সাথে একবারে যে ব্লুটুথ সহ চাই, তাদের জন্য হচ্ছে এটা। এখানে দুই দুই জোড়া বেল্ট, ওয়াচ, তারপরে হচ্ছে একটা ব্লুটুথ সহ। ব্লুটুথ একটু দেখাই, এই যে খুবই খুবই হচ্ছে প্রিমিয়াম এবং হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে কে টেন স্মার্ট ওয়াচ, এটা সিম সাপোর্টেড এবং মেমোরি সাপোর্টেড। আমি এটা বক্স কন্টেনারের ভিতরে আপনি পাবেন বেল্ট, ওয়াচ, এরপর হচ্ছে আপনার এই যে চার্জার, হ্যাঁ এটা আপনার ওয়াচের ভিতরে আপনি হচ্ছে সিম এবং মেমোরি হচ্ছে ঢুকাইতে পারবেন। এটা কে টেন স্মার্ট ওয়াচ। আচ্ছা এরপরে হচ্ছে আপনার এই যে এইগুলি, এগুলি আমি বলি, এটা হচ্ছে আপনার সবচেয়ে আপডেট ভার্সন হচ্ছে টি টেন আলট্রা। এটা আমি একটু খুলে দেখাই, বক্স কন্টেনারের ভিতরে ওয়্যারলেস চার্জার, তারপরে হচ্ছে আপনার বেল্ট, তারপরে ওয়াচটা, ওয়াচটাও খুব প্রিমিয়াম করছে, এই যে খুবই স্মুথ এবং হচ্ছে স্টেপ লক স্ক্রু সহ। এটা হচ্ছে আপনার টি টেন আলট্রা। আচ্ছা এরপরে যদি দেখাই T nine hundred ultra two, হ্যাঁ T nine hundred ultra two, এটার মধ্যে আপনার ওয়াচ, তারপর বেল্ট, তারপরে হচ্ছে আপনার একটা হচ্ছে watch belt, wireless charger, watch, ঠিক আছে? এটা হচ্ছে আপনার box content T nine hundred ultra two এইটা টি নাইন হান্ড্রেড আলট্রা টু। এবার এটা হচ্ছে টি টি নাইন হান্ড্রেড আলট্রা। এগুলি বাজারে আসলে অনেক চাহিদা সম্পূর্ণ। এগুলির মধ্যে হচ্ছে আপনি ব্ল্যাক, তারপর হচ্ছে অরেঞ্জ, তারপরে হোয়াইট বা সিলভার, যে কোনো কালার নিতে পারেন। বেল্ট, এরপর ওয়্যারলেস চার্জার, ওয়াচটা একটু দেখাই। ওয়াচটা আপনার স্টেপ লক স্ক্রু সহ খুবই ফিনিশিং এর সাথে, যেটা original T ninety nine hundred ultra ওইটাই আমাদের কাছে আছে, ঠিক আছে? এরপরে T eight hundred ultra two, এটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার আরো সুন্দর। এই এটা একটু এই ওয়াচটা বাজারে অনেক চাহিদা, এটা ফুল ব্ল্যাকের সাথে, এরপর হচ্ছে ব্ল্যাক স্টেপ, তারপর হচ্ছে ওয়্যারলেস চার্জার, ঠিক আছে? এগুলো সম্পর্কে আসলে বলার কিছুই নাই। এই যে T eight hundred ultra, T eight hundred ultra two, T nine hundred ultra, T nine ultra two, T ten ultra, এগুলি বাজারে সবাই চেনে এবং সবাই এগুলি নিতে চায়। এরপর টি এইট হান্ড্রেড আলট্রা যদি দেখাই, এটা আপনার হচ্ছে যে দেখেন ওয়াচটা, ওয়াচটা দেখেন কতটা ফিনিশিং এবং কতটা স্মুথ। এরপর আপনি হচ্ছে এটার মধ্যে সিলভার, ব্ল্যাক, তারপর অরেঞ্জ, তিনটা কালারের বেল্ট অ্যাভেলেবেল পাবেন। এরপর হচ্ছে আমাদের কাছে যে ওয়াইল এই যে ওয়্যারলেস চার্জার বক্স কন্টেন্টের ভিতরে। এরপরে এইটা টোটাল একটা হচ্ছে টি টি এইট হান্ড্রেড আলট্রা, ঠিক আছে? এরপরে কিছু চার্জার আছে আমাদের কাছে, যেমন হচ্ছে একশো বিশ ওয়াটের চার্জার, তেত্রিশ ওয়াটের চার্জার। একটু খুলে দেখাই, প্রত্যেকটা চার্জারের সাথে কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি আছে আমাদের। প্রত্যেকটা চার্জারের সাথে এই যে কার্ড আছে ছয় মাসের ওয়ারেন্টির সাথে। এই প্রত্যেকটা চার্জার খুবই ফাস্ট চার্জার এবং হচ্ছে আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, এই যে এই প্রত্যেকটার সাথে আছে আমাদের কার্ড আছে, এখানে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন আপনি। আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু ঈদ, তো ঈদ হিসাবে আমাদের অফারটা হচ্ছে প্রত্যেকটা ওয়াচের সাথে আপনার হচ্ছে এই যে সুন্দর এই বেলটা একটা করে ফ্রি পাইবেন, ঠিক আছে? প্রত্যেকটা ওয়াচের সাথে আপনি হচ্ছে এই বেলটা ফ্রি পাইবেন। আর কিছু বিশেষ ওয়াচের সাথে পঞ্চাশ পার্সেন্ট ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। এটা হচ্ছে আমাদের সামনের ঈদ ঈদ অফার। আর যারা হচ্ছে আমাদের থেকে এই ওয়াচগুলো পারচেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে সরাসরি নক করতে পারেন।